আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। আমি মোহাম্মদ আল আমিন। যারা যে দেশ বিদেশ থেকে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন। আমার এই গ্রামীণ হাট বাজার ইউটিউবে আজকে দেখতে পাচ্ছেন সবজির যে বাজার, এখানে দেখছেন কাঁচামরিচ 50 টাকা পোয়া, মানে 200 টাকা কেজি হিসাবে বিক্রয় হচ্ছে। দেখুন খুবই সুন্দর ফ্রেশ কাঁচামরিচ। ভাই পটল কত করে কেজি আজ?
পটল আর 40 টাকা কেজি ভাই, ডগা 20 টাকা কেজি।
আর ওই যে ইয়ে ডুমুর 20 টাকা কেজি। পটলের দাম একটু বেড়েছে, 30 থেকে 40 টাকা হয়েছে।
হ্যাঁ অনেক।
মোটামুটি 20-30 টাকা অনেক দিন ছিল, আজকে 40 টাকা শুনতে পাচ্ছি। ভাই এটা কোথায় থেকে নিয়ে আসছেন?
এটা ভাই কাশিঘাটা।
কাশিঘাটা? আচ্ছা আচ্ছা।
বাগুন তাল তাল একটা এক্সট্রা করতে হবে, তিলের তাল পাকাইলে।
বাবাজি বেগুন 40 টাকা কেজি নাকি আজকে? বেগুন 40 টাকা কেজি হিসাবে বিক্রয় হচ্ছে। এগুলো একদম টাটকা ফ্রেশ। মুখি কত করে বেচছেন?
মুরগি 35 কেজি।
35 টাকা কেজি।
এক্সের দাম চাই নিলে পারে 20 টাকা দাম, কাইটি রেখে দিব।
সালামু আলাইকুম। মূলা কত করে কেজি আজ?
মূল্য চাচ্ছি 40 টাকা কেজি।
40 করে চাচ্ছেন?
হয়।
সালামু আলাইকুম ভাইজান, শাকের বাজার কি আজকে?
কিসের বাজার? শাক 20 টাকা কেজি ভাই।
পটল
পটল 40 চাচ্ছি, কিন্তু 40 তো নিচ্ছে না।
40 নিচ্ছে না?
না না, 40 নিতে চায় না।
আর বেগুন?
বেগুন 30 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ রাখছে ভাই।
এবারে টাটকা টাটকা বেগুন কত করে কেজি?
40 টাকা বেচতেছি।
40 টাকা কেজি। বেগুনের দাম মনে হচ্ছে কমে গেছে একটু।
হ্যাঁ কমেছে তো,
হ্যাঁ 60 টাকা কেজি তো ছিল,
55 60 টাকা ছিল, 70 টাকা ছিল,
সেক্ষেত্রে কম আজকে
আজকে কম বেচতেছি 40 টাকা বেচতেছি।
40 টাকা কেজি না?
ভাই লেবু 15 টাকা কেজি, 10 টাকা 15 টাকা কেজি,
10 টাকা 15 টাকা কেজি। লেবুর দাম একবারে কমে গেছে।
একবারে কম ভাই।
আবার করোনা আসলে লেবুর দাম বাড়বে।
হ্যাঁ আবার করোনা।
বিয়াই কি অবস্থা মরিচের?
ভালো অবস্থা,
ঝাল ভালো না? দাম কেমন?
দাম 200 টাকা কেজি।
180 টাকা কেজি বেচতেছি।
এগুলা কত করে?
এইগুলি তো 50 টাকা পোয়া বেচতেছি, 45 টাকা পোয়া, হাফ 90 এরকম।
200 টাকা। ঠিক নাই। পেঁয়াজ খুচরা কত করে বেচতেছেন? 60 টাকা কেজি। আগে কেনা ছিল। আচ্ছা আচ্ছা, এরকম করে
খালি 60 টাকা পোয়া,
খালি 60 টাকা পোয়া গৃহস্থ মরিচ।
240 টাকা কেজি।
হুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকে সবজি বাজারের আপডেট। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।